আসসালামু আলাইকুম, welcome back to Simply Rekha channel. আজকের ব্লগে দেখাবো আমাদের একটা long day trip, family long day trip ছিল। তো আমরা সেদিন সকাল সকাল ঘুম থেকে উঠে আমাদের গাড়ি চলে এসেছিলো একদম সকালবেলায়। তখন আমরা গাড়িতে করে সকালবেলায় একটা রিসোর্টের উদ্দেশ্যে রওনা করি। ঢাকার খুবই কাছে এই রিসোর্টটি এবং খুবই সুন্দর। তো আমরা সকালবেলায় পৌঁছে যাওয়ায় রিসোর্টটি আসলে চেক ইন করে বেলা 11টায়। সো আমরা বেশি সকালে পৌঁছে যাওয়ায় আমরা ভাবলাম যে আমরা একটু স্মৃতিসৌধটা সবাই মিলে ঘুরে আসি। তো খুব ভালো লাগছিল, ওয়েদারটাও এত বেশি সুন্দর ছিল যে আমাদের পরিবারের সবাই একসাথে খুব বেশি ভালো লাগতেছিল। আবহাওয়াটা এত সুন্দর ছিল যে এনি টাইম বৃষ্টি চলে আসবে এমন একটা অবস্থা ছিল। তো এরকম আবহাওয়ায় খুবই ভালো লাগতেছিল আমাদের সবার। তো সেই দিনটা আমাদের অনেক অনেক বেশি ভালো কেটেছিল। এই তো স্মৃতিসৌধে তেমন মানুষজন ছিল না, ভিড় ছিল না, সবাই মিলে বেশ ভালো কেটেছে। তো এখানে বেশ অনেকক্ষণ সবাই কাটিয়ে দেন আমাদের আসলে রিসোর্টে চেক ইন করার সময় হয়ে আসছিল, তাই আমরা সকলে আবার ফের স্মৃতিসৌধ থেকে রওনা করি। স্মৃতিসৌধ থেকে আসলে আমাদের রিসোর্টটি খুবই কাছে ছিল, তো আমাদের যেতে বেশি একটা সময় লাগেনি। এখানে আমার ছোট ভাই স্মৃতিসৌধের একদম কাছে যে ছবি তুলছিল। তো স্মৃতিসৌধটা দেখতে মানে যতটা বড় লাগে, কাছে গিয়ে মনে হয় যে কেকটা প্লেয়ার আরও অনেক বড়। শিল্পীরা যেন এটাকে অনেক নিখুঁতভাবে তৈরি করেছে। তো এত সুন্দর, আসলে বাংলাদেশ অনেক বেশি সুন্দর আর বাংলাদেশের সব কিছুই অনেক বেশি সুন্দর। তো এই তো আমরা ফ্যামিলির সবাই ছিলাম, আমরা রিসোর্টে পৌঁছে গেছিলাম। আমার ছোট ভাই এখানে বল নিয়ে সে সুইমিং করার জন্য একদম রেডি। তো দেখুন রিসোর্টটা কি কতটা সুন্দর, সে বাস্কেটবল নিয়ে খেলছে, খুবই এক্সাইটেড। রিসোর্টের এখানে মানে অনেক গাছপালা ছিল, অনেক সুন্দর। সুইমিং পুলটা অনেক বড় ছিল আর অনেক সুন্দর ছিল। তো আমরা ফ্যামিলির সবাই মিলে খুব এক্সাইটেড যে কখন সুইমিং করব সবাই। এটা একটা ফ্যামিলি রিসোর্ট ছিল, আমরা ফ্যামিলির বাইরে আসলে কেউই ছিল না, যার জন্য আরও বেশি আমাদের ভালো লেগেছে। তো এখানে আমার আম্মুও চলে আসছে। যে আমার ভাইরা সবাই পানিতে নেমে পড়েছে। মাইশা আম্মু বসে দেখছিল আমাদের সবাইকে। তো আমি আর মাইশা দাঁড়িয়ে আছি, আমরাও সুইমিং করব। আমি একটু একটু করে ভিডিও ফুটেজ নিচ্ছিলাম। আমার ভাইরা, আমার হাজব্যান্ড, আমার মামা সবাই গোসলে নেমে গেছে। তো এখন আমরাও নামবো ভাবতেছি। এই তো আমার আরেক ভাই চলে এসেছে, ও নামবে। তো এখানে আমার বোন মাইশা দাঁড়িয়ে আছে, ও পানিতে নামবে, আমার জন্য ওয়েট করছে, আমরা একসাথে নামবো। এখানে আমার আব্বুও চলে এসেছে।
তো আব্বু আম্মু বসে বসে উপভোগ করছে আমাদের সবাই মিলে আনন্দ করাটা। রিসোর্টটা কিন্তু অনেক মনোরম পরিবেশ। এই তো সবাই সবার মতো এনজয় করছে এখানে। সাথে কিন্তু সুইমিং পুলে গানও বাজতেছিল, কপিরাইটের জন্য আমি আসলে গানটা স্কিপ করে গেছি। তো এই তো এখানে আমার মামাও রেডি হচ্ছে যে সে পানিতে এখনই নেমে পড়বে ঝাঁপিয়ে। এই তো নেমে যাচ্ছে। আসলে আমি ভিডিওটা এডিট করার সময় মনে হচ্ছিল, ইস আবার সবাই মিলে যদি চলে যেতে পারতাম, এইভাবে এত সুন্দর একটা দিন কাটাতে পারতাম। তো এখানে আমার ভাই একটু ভাব নিয়ে ছবি তুলছে। আপনারা এই রিসোর্টে অনেক বেশি পিকচার তুলতে পারবেন, অনেক বেশি ফটোগ্রাফি করতে পারবেন, হ্যাঁ খুব ভালো লাগবে। এখানে আম্মা বসে সবাইকে দেখছে কখন থেকে। আমি একটু একটু করে ভিডিও নেওয়ার জন্য ওদের সাথে আসলে পানিতে এখনও নামছি না। এই তো এখন আমিও নেমে যাব। ও সেই মজা। আমরা যখন এই রিসোর্টে গিয়েছিলাম খুব বেশি একটা গরম ছিল না, সো এই জন্য আমাদের মানে আর ঠান্ডাও ছিল না, বুঝাতে পারবো না, সব কিছু মিলে ওয়েদারটা খুবই ভালো ছিল। তো আমাদের সবাই খুব বেশি ভালো লেগেছে। সবাই খুব এনজয় করছি আমরা। আমার ছোট ভাই সাইডে দাঁড়িয়ে দাঁড়িয়ে সে পানিতে খুব মজা করছে। তো এখানে আম্মু একটু পা ভিজাচ্ছিল পানিতে। এই যে সবাই সবার মতন ডুবাডুবি করছি আমরা। মামা বল নিয়ে খেলছে, আমরা সবাই বল নিয়ে খেলছিলাম, ডুব দিচ্ছিলাম। এই যে সবাই ডুবের প্রতিযোগিতা করছিলাম, ডুব দেওয়ার প্রতিযোগিতা এক কথায়, পানির নিচে কে কতক্ষণ থাকতে পারে। তো এমন বিভিন্ন ধরনের মজা করছিলাম। আমি ডুব দিলাম, দেন মাইশা ডুব দিল, সবাই খুব মজা করছিলাম আমরা। এখানে রাকিবুল ডুব দিয়ে আছে যে সে কতক্ষণ থাকতে পারে। এরপর দেন রায়হানের পালা, এইটা ডুব দিয়ে দিয়েছে। আসলে এক কথায় আমরা সবাই অনেক বেশি এনজয় করতেছিলাম। আপনারা কিন্তু চাইলে এই রিসোর্টে ফ্যামিলি মিলে সবাই যেয়ে এইভাবে এনজয় করতে পারেন। আমি কিন্তু কোনো রিসোর্টের প্রমোশন করছি না, আমাদের পার্সোনালি রিসোর্টটা অনেক বেশি ভালো লেগেছিলো, তাই আসলে আপনাদের সাথে শেয়ার করা। দেন শুভ এখানে ও ডুব দিবে যে কতক্ষণ থাকতে পারে।
এরপর আমার মেজো মামা <laughs> মামা একদম পানির নিচে শুয়ে দেখাচ্ছে যে হ্যাঁ, একদম পানির নিচ পর্যন্ত সে যেতে পারে। এই তো এদিকে বাবুনি বল দিয়ে খেলছে, আব্বু বসে বসে দেখতেছিল, আম্মু পা ভিজিয়ে রাখছিল পানিতে। আমাদের সবাই অনেক বেশি ভালো কেটেছে আর রিসোর্টটা অনেক বেশি সুন্দর ছিল। এই তো প্রায় গোসলের টাইম শেষ হয়েছে আমাদের। আমরা সবাই এখন ভাবছি আস্তে আস্তে যে না, অনেকক্ষণ আমরা পানিতে ছিলাম, এখন আসলে আমাদের ওঠা উচিত এবং খাবার খাওয়া উচিত, কারণ সবারই কম বেশি ক্ষুধা লেগে গেছিলো। আর তাছাড়া আমাদের খাবার দুপুরের খাবারও রেডি হয়ে গেছিলো। এখানে কিন্তু এই রিসোর্টে আপনারা আগেই মেনু সেট করে আসতে পারবেন, আর আপনাদের মেনু অনুযায়ী এখানে একদম মাটির চুলায় ওরা নিজেরা রান্না করে আপনাদেরকে খাবার সার্ভ করবে। সো এই যে এরা কিন্তু উঠতেই চাইতেছে না, এদেরকে অনেক ডাকাডাকি করা হচ্ছে, এরা কেউ মোবাইল দেখতেছে, বল খেলতেছে, এরা পানি থেকে উঠতেই চাইতেছে না। আসলে সুইমিং পুলটা এত সুন্দর বা ভালো যে কিছুতেই উঠতে ইচ্ছা করে না, কিন্তু দিন শেষে তো আসলে সবারই ক্ষুধা লেগেছে, যার জন্য সবারই উঠতে হবে। সো আর তাছাড়া এমনি তো আমরা ডে লং প্যাকেজটা নিয়েছিলাম, সো এই জন্য আমাদের একটু সময়েরও তাড়া ছিল। এই তো সবাই উঠে দেন আমরা লাঞ্চের জন্য রেডি হয়ে গেলাম। আর এখানে আমাদের লাঞ্চও রেডি। আমাদের লাঞ্চে ছিল মুরগির রোস্ট, চিকেন রোস্ট ছিল, বিফ ভুনা, কয়েক আইটেমের ভর্তা ছিল। আমরা বেশ অনেকটা খাবার নিয়েছিলাম, যথেষ্ট খাবার ছিল আমাদের। খাওয়ার পরে অনেক খাবার বেঁচে গেছিলো, যেটা আমরা আসলে প্যাকেজ করে নিয়ে আসতে পারছিলাম। তো আপনার খাবার যতটুকু এক্সট্রা হবে তারা আপনাদেরকে প্যাকেজ করে দিয়ে দেবে। এখানে আমাদেরকে বিকেলে চা সার্ভ করা হয়েছে, চাটা অবশ্যই এক্সট্রা পেমেন্ট করে নিতে হবে। তো আমরা এক্সট্রা পেমেন্ট করে বিকালের জন্য একটু চা নিয়ে নিয়েছিলাম। বিকেলবেলা আমার ভাই আবার একটু সুইমিং পুলে নেমেছে, ওরা আবার একটু সুইমিং পুলে মজা করেছে খাওয়া দাওয়ার পরে। তো এই যে এখানে কিন্তু ধূপ দেওয়া হচ্ছে, যেহেতু অনেক গাছপালা, তো একটু ধূপ দিলে পোকামাকড় কম থাকে, এই জন্য ওরা ধূপটা ইউজ করছে। আর এটা অনেক অ্যাস্থেটিক লাগছিল রিসোর্টটায়। রিসোর্টে কিন্তু দুইটা রুম আছে, যেখানে আপনারা রেস্ট করতে পারবেন, ফ্রেশ হতে পারবেন এবং চাইলে আপনারা নাইট স্টেও করতে পারেন যদি নাইটের প্যাকেজটা নিয়ে নেন। তো এ প্রায় সন্ধ্যা হয়ে আসছিল। এই যে উনি আমাদেরকে অনেক ভালো আপ্যায়ন করেছে, এক কথায় মনে হয়েছিল আমরা কারো বাড়িতে বেড়াতে এসেছি, আমাদেরকে এমনভাবে আপ্যায়ন করা হয়েছিল। এই তো রিসোর্টে বিভিন্ন ফল গাছ ছিল, আমি ফলগুলো ছিঁড়ে নিয়েছিলাম। আর খাবারগুলো বেশ ভালো ছিল। এখানে আলু ভর্তা, মুরগির রোস্ট, বিফ ভুনা, ডাল ছিল।
এই তো এখানে বেগুন ভর্তা, সালাদ, আরও বিফ ভুনা, এখানে আরও বেগুন ভর্তা। আমরা আসলে ভাত নিয়েছিলাম, চাইলে অনেকে পোলাও নিতে পারে। তো এই তো বিকালবেলা আমার ছোটো ভাই একটু আবার রিসোর্টটায় ঘুরতেছে এবং খেলতেছে, এনজয় করতেছে। এবং ডে লাইটটাও খুব সুন্দর ছিল, অনেকক্ষণ ছিল ডে লাইট, যার কারণে আমাদের আসলেই খুব ভালো লেগেছে। তো আশা করছি আজকের ভিডিওটি আপনাদের কাছেও খুব ভালো লাগবে। তো ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই ভিডিওতে একটা লাইক করে দিবেন, আর আমাদের চ্যানেলে বেল আইকনে টিপ দিলে আপনারা নতুন নতুন আপডেট পেয়ে যাবেন। তো আশা করি সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফেজ। সরি, আপনাদের সাথে তো এটাই বলা হয়নি আসল কথা, এই রিসোর্টটার নাম কি? রিসোর্টটার নাম হচ্ছে the cottage house. আপনারা ফেসবুকে সার্চ করলেও the cottage house লিখে সার্চ করলে পেয়ে যাবেন। তো পরিবারের সবাইকে নিয়ে ঘুরে আসতে পারেন। আল্লাহ হাফেজ।